আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাবা ভূতনাথ মন্দিরের ওপরে একটি ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। গতকাল রাত নটার দিকে আমরা চলে গেছিলাম ভূতনাথ মন্দির, যেটি অবস্থিত আহিরিটোলায়। বহু পুরনো এই মন্দির এখানে যে বহু বছর ধরে আছে এটি আমি জানতে পেরেছিলাম গত তিন বছর আগে। প্রথম একবার সোমবার দেখে এমনি সময় চলে গেছিলাম ভূতনাথ মন্দিরে, আর আগের বারে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারই গেছিলাম ভূতনাথ মন্দিরে বাবা ভূতনাথকে দর্শন করতে। আর এবারও কাল ছিল শেষ, অর্থাৎ চতুর্থ সোমবার শ্রাবণ মাসের, তাই গতকাল রাত্রেও আমরা চলে গেছিলাম বাবা ভূতনাথ মন্দিরে বাবা ভূতনাথকে দর্শন করতে। প্রথমে আমরা ওখানে পৌঁছে গিয়েই আগে বাবা ভূতনাথকে দর্শন করে নিয়েছিলাম। ভূতনাথ মন্দিরের রাস্তার বিপরীত দিকে বেশ অনেকগুলোই ফুল প্রসাদের ডালার দোকান রয়েছে, যেখানে বাবা ভূতনাথকে পুজো দেওয়ার জন্য গঙ্গাজল, দুধ, ফুল, ফল, প্রসাদ সব কিছুই পাওয়া যায়। সেরকমই একটা দোকান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ডালা। তারপর আমরা ভূতনাথ মন্দিরে প্রবেশ করলাম। আমরা ওখানে পৌঁছেছিলাম নটার সময় রাত। তখনও মোটামুটি ভালোই ভিড় ছিল মন্দির চত্বরে। আমরা প্রবেশ পথ ধরে সোজা ভূতনাথ মন্দিরে প্রবেশ করেছিলাম। ভিড় থাকলেও অনেকক্ষণ দাঁড়াতে হয়নি, লাইনটা চলছিল। মন্দিরের মধ্যে এবার আমরা প্রবেশ করছি। তারপর যে স্টিলের রেলিংগুলো দেওয়া আছে সেখান থেকে ঘুরে গিয়ে আমরা একদম মূল মন্দিরে প্রবেশ করেছিলাম। মূল মন্দিরের ভেতর প্রবেশ করার পর আস্তে আস্তে আমরা বাবা ভূতনাথ মন্দিরের সামনে চলে গেলাম। বাবা ভূতনাথকে দর্শন করতে আমরা তিনজন চলে গেছিলাম, আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড। ভিড় থাকলেও তার মধ্যে থেকে একটু ভিড় ঠেলে বাবা ভূতনাথকে বেশ সুন্দরভাবেই দর্শন করতে পেরেছিলাম। মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে খুব সুন্দরভাবে বাবা ভূতনাথকে দর্শন করার জন্য সুব্যবস্থা করে দিয়েছিলেন। এরপর বাবা ভূতনাথকে দর্শন করে আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর বেরিয়ে কিছুটা আসার পর এই ছোট্ট মেয়েটি আমাদেরকে ধরেছিল বাবা ভূতনাথের নামে তিলক পরার জন্য।
আমরা এমনিতেও পরতাম, ওর মুখটা দেখে এত মিষ্টি লাগলো তাই ওর কাছ থেকেই পরে নিয়েছিলাম। এখানে অনেকেই ছিল এইভাবে তিলক পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু ও এত এসে সুন্দরভাবে বলল, তাই আমরা তিনজন ওর কাছ থেকেই তিলক পরে নিয়েছিলাম। ছোট বাচ্চাদের এভাবে হাসতে দেখলে কত সুন্দর লাগে, তাই না? প্রথমেই আহিরীটোলা চলে গিয়ে বাবা ভূতনাথ মন্দিরে বাবা ভূতনাথকে এত সুন্দরভাবে দর্শন করে আমরা তারপর আশেপাশে ঘুরে দেখছিলাম। এরপর আমরা চলে গেছিলাম বাবা ভূতনাথ মন্দিরের ঠিক ডান দিকেই শ্রী সাক্ষী হনুমান মন্দিরে। মন্দিরের সামনের রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম বহু মানুষ, বহু ছেলেমেয়েরা তখনও পর্যন্ত বাঁক কাঁধে নিয়ে গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবার মাথায় জল দিতে যাচ্ছে। এরপর শ্রী সাক্ষী হনুমান মন্দিরে প্রবেশ করলাম। প্রথমেই ঢুকে এখানে একটি বহু পুরনো বটগাছ বা অশ্বত্থ গাছ, সঠিক জানি না আমি, আছে, তার গোড়ায় বহু শিবলিঙ্গ রয়েছে। সেখানেও কিছু মানুষ পুজো করছে। এই মন্দিরটি আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম। যদি ভিডিও রিলেটেড তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো তোমাদেরকে। এরপর আমরা তিনজন মিলে চলে গেলাম গঙ্গার ঘাটে, যে ঘাট থেকে সবাই জল নিচ্ছে। সেখানে গিয়ে একটু গঙ্গার জলে নেমে আমরা তিনজন মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই বাবা ভূতনাথ মন্দির সারাক্ষণ খোলা থাকে, যাতে সবাই এসে খুব ভালোভাবে আর সুষ্ঠুভাবে বাবা ভূতনাথের উদ্দেশ্যে গঙ্গার জল অর্পণ করতে পারে। গঙ্গার ঘাট থেকে উঠে রাস্তায় এসে একটু এগিয়ে আস্তে আস্তে দেখলাম আরেকটি শ্রী গণেশজির মন্দির। খুব সুন্দর দেখতে এই গণেশজিকে। এরপর আমরা চলে গেছিলাম লিট্টি চোখার দোকানে। সেখানে লিট্টি চোখা খেয়ে আর তার পাশে আরেকটি কচুরির দোকান থেকে নিরামিষ কচুরি খেয়ে আমরা বাড়ি ফিরে এসেছিলাম আবার। প্রত্যেক দিন সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। যেহেতু শিব ঠাকুরের পুজো করার বার সোমবার, সোমবার গেলে তোমরা খুব ভালোভাবে পুজোও দিতে পারবে। ভিডিওটি দেখে জানিও কেমন লাগলো।